আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি কাশেম আলী কাশেম ভাইয়ের আচার ব্যবসায়ী, তার এই আচারের ব্যবসা করে সে আজকে অনেক কিছু করেছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তার কাছ থেকে জানবো সে এই ব্যবসা করে কত কিছু অর্জন করেছেন।
বাড়ি করলাম, গাড়ি করলাম, জমি করলাম।
আমার দর্শক একবার জল মাটিতে পড়তে দেখছেন আপনি?
ষাট সত্তর জন তো পড়ছেই, সপ্তাহে ষাট সত্তর জনের পরে।
ও কাশেম ভাই, গাড়ি দি পুরাই বিয়া সাজার সাজাই দিচ্ছ তুমি। ভাই যে আমাদের কাশেম ভাই, আচারওয়ালা কাশেম ভাই, সে গাড়িটারে আজকে দেখেন কি সাজানটা সাজাইছে, পুরা জাকানাকা বিয়ের সাজ দিছে। এই ব্যবসা করে কি অবস্থায় আছেন?
ভাই খুব ভালো আলে চালাইতেছে।
খুব ভালোই সাজাইছে। এগুলা কি আচার?
এটা হলো চালতা, বড়ই আছে, তেঁতুল আছে, চালতার আচার, টমিস, কলা ভর্তা, পেয়ারা, আমড়া, বাদামের আচার, কিশমিশের আচার, রসুনের আচার, ধনিয়া পাতার আচার, খাজুরের আচার, পেয়ারা, আমড়া, আমলকি, কাঁচা তেঁতুল, কাঁচকলা, বিভিন্ন আইটেমের আচার আছে।
চালতার আচার।
যে কোনো মডেলের আচার পাইবো আমার দোকানে, যে কোনো মডেলের,
এই আচার দেখলে কি ভাবি গো জিভটা জল আসে?
জাল টক মিষ্টি হান্ড্রেড পার্সেন্ট আইব, হান্ড্রেড পার্সেন্ট, একশোর মধ্যে একশোই।
এ পর্যন্ত কয়জনের জিহ্বার জল মাটিতে পড়তে দেখছেন আপনি?
ষাট সত্তর জন তো পড়ছেই, সপ্তাহে ষাট সত্তর জনের পরে।
এনে কথা কইতে কইতে লোল পড়ে যায়।
জি জি,
ও আমি দেখছি ভাই, আপনার এখানে আইসি এখন আমারই তো লোল পড়ে যেতেছে।
হান্ড্রেড পার্সেন্ট পড়বো, এটা হলো গ্যারান্টি।
কি কি মজাদার সুস্বাদু আচার রেখে দিয়েছে দেখেন। এটা বড়ইর আচার, এটা আমের, এটা তেঁতুলের, এটা বড়ই, এটা কি এটা মিষ্টি তেঁতুল, এটা পাকিস্তানি তেঁতুল,
তেঁতুল, মিষ্টি তেঁতুল, এটা হলো পাকিস্তানি তেঁতুল, হ্যাঁ, এটা হলো চালতা, এটা হলো টমিস, হ্যাঁ, এটা হলো শেষ।
চালতার আচার। এটা প্রমিস, প্রমিস শেষ।
জি,
তো ভাই আজকে তো অনেক বেচা কিনা করছেন মাশাআল্লাহ, অনেক বেচা, এখানে অনেক ময়লা, অনেক বেচা কিনা।
অনেক অনেক বেচা কেনা হয়েছে, অনেক বেচা কেনা হয়েছে, আল্লাহর রহমতে অনেক বেচা কেনা হয়েছে।
আমাদের কাশেম ভাই এই আচার বিক্রি করে, আমি দেখছি সে অনেক বছর ধরে আচার বিক্রি করে, ফুচকা, পেঁজু এই সমস্ত বিভিন্ন ব্যবসা করতেছে। সে ব্রাহ্মণমান ব্যবসা, আগে দোকান ছিল এই আমাদের দেওয়ান মার্কেটে দোকান ছিল, সে দোকান সে বাদ দিয়ে এখন এই আচারের ব্যবসা করে। ভাই আল্লাহর রহমতে এই আচারের ব্যবসা করিয়া এ যাবৎ পর্যন্ত আপনি কি কি করছেন একটু আমার দর্শক?
বাড়ি করলাম, গাড়ি করলাম, জমি করলাম, গরু করলাম, মাইয়া বিয়া দিলাম, ফুলারে লেখাপড়া করাইলাম, নিজে খুব সুখ শান্তিতে চলতেছি আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ, খুব শুনে খুব ভালো লাগছে।
হ্যাঁ, আপনারা দদুরু দেখ খুব ভালো আলে চলতেছে।
আলহামদুলিল্লাহ। ভাই যদি নিয়ত সলিড থাকে এবং সৎভাবে ব্যবসা করা যায়, সামান্য এই আচার বিক্রি করেও অনেক কিছু করা যায়, সেটা আমাদের এই কাশেম ভাই দৃষ্টান্ত। আমরা তাকে দেখছি সে এইভাবে এই মজাদার আচার আমাদেরকে অনেক বছর ধরে খাইয়ে আসছে। তার আচার খেয়ে সবাই ভাবি, ভাই, ভাস্তি, খালা, দাদি সবাই পাগল তার আচারের জন্য। দেখেন সব বিক্রি করে ফেলছে। বিকাল চারটে আসছে, প্রত্যেকটারই অনেকগুলা চলছে। এখন আবার প্যাকেট করতে আছে, দশটায় ছুটি হবে, তখন মহিলাদের কাছে আর এক চোট দিবে লোল ফালাইয়া। কি ভাই, জিব্রার ঝোল ফালাইয়া।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই কাশেম ভাইয়ের সুস্বাদু আচার যদি আপনারা খাইতে চান দেওয়ান মার্কেট চলে আসবেন। দেওয়ান মার্কেট গাজী স্টুডিওর সামনে সে দোকান নিয়ে বসে, প্রতিদিনই বসে। এই যে তার খোমাটা একটু দেখা রাখেন। এই হলো ময়মনসিংহা, আমাদের ময়মনসিংহা কাশেম আলী কাশেম ভাই। সে আমাদের গাজীপুর কাশেমপুর সুরাবাড়িতে বসবাস করে বর্তমান। অনেক বছর ধরে ব্যবসা করে এই জায়গায়।
জি।
সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন আরো অনেক দিন আমাদেরকে এরকম সার্ভিস দিতে পারে। সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যে যে ব্যবসায় পারেন ব্যবসা করবেন, ব্যবসায় বরকত আছে। ব্যবসা আসলে ব্যবসায় অনেক বরকত, আপনি করলেই বুঝবেন, চাকরি করলে বুঝবেন না চাকরি করে কয় টাকা পাবেন। ব্যবসা করেন, ঝালমুড়ি বেচেন, তাও আপনি দেখবেন আপনি এক সময় স্বাবলম্বী হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।